আই ভিজি দিয়েছে।
আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রথম লাইভে। ঘুম থেকে উঠছি একটু আগে, চোখটা ফোলা ফোলা লাগতেছে। বাইরে বৃষ্টি, বাইরে বের হওয়ার মতো সুযোগ নাই।
কয়টা বাজে? মোবাইল দিয়েছি আমারটা।
তো আমার ছেলে ওইদিকে মুরগির বাচ্চা নিয়ে মানে ই করতেছে, ছাতা নিয়ে মুরগির বাচ্চা নিয়ে করতেছে। আর এই যে দেখেন, এই যে বৃষ্টি হইতেছে এদিকে। আসো আসো, উলি লিলি আসো। এই যে আমার ছেলে। ও ও হুম, কি হইছে? হুম হুম, কে কে বাবা? এ দেখো, এই যে হাই দাও তো, হাই। আমার ছেলে গেঞ্জিটা উল্টা করে পড়ছে, রাতে মা পড়াই দিছে তো গেঞ্জিটা উল্টা করে পড়াই দিছে।
পানি আমার মোবাইল গো।
এই যে, এই যে আন্টিদেরকে হাই দাও তো, হাই দাও, হাই বলো, হাই। সরি বাবা।
Bye bye.
By তো ঘুম আসছে। এই যে দেখো, এই যে এটা কে, এটা কে দেখো তো, এটা আমার রায়ান। তুই তো পড়ছে, আচ্ছা পড়ো। এটা আমার রায়ান। হুম, বৃষ্টি হইতেছে, সকাল থেকে বৃষ্টি। হুম, মেঘ করে। মেঘ করছে। হুম হুম, হুম
Um.
হুম,
Bottom, bop, dum, bop, dum, bop, dum, bop, dum, bop, dum, bop,
দাঁড়াও। আচ্ছা বলবো তো। উলেলে, ভাত খাবে? আন্টিকে বলো।
dum,
মাছি পড়ছে, নাও নাও তোমার ছাতা নাও।
bop,
এই যে আমার ছেলের ছাতা। হুম হুম হুম। সকাল থেকে বারান্দায় বসে আছি বৃষ্টির জন্য।
da, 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 da,
হুম, হ্যাঁ হ্যাঁ, ছাতা।
da,
MD hi, hello, কি অবস্থা সবার? কে কে জয়েন করছেন মেসেজ করেন, কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটা, আমার লাইভটা কে কোথায় থেকে দেখছেন? বাংলাদেশ কি খবর?
da, da,
এই তো ভালো, আপনার কি খবর? সকাল থেকে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, কোনো থামাথামি নাই, বাইরেও যেতে পারি নাই। ঘুম থেকে উঠলাম একটু আগে, এখনো চোখ মুখ ফোলা ফোলা লাগতেছে, এই জন্য যে বারান্দায় বসে আছি, মানে বসে থাকতেও ভালো লাগতেছে না, এই জন্য বললাম যে একটু লাইভ করি। আমি আসাম থেকে দেখছি। Thank you আপনাকে, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
mo, dum,
হুম, বৃষ্টি হচ্ছে বাবা।
dum, um, da, um, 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 da, um, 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 da, um, um,
হুম হুম হুম। আসামের ওইদিকে কি বৃষ্টি হয় এখন? হুম, আম, যাও আঙ্গুর নিয়ে আসো, যাও যাও আঙ্গুর নিয়ে আসো।
um, um,
আম নাই বাবা, আম তো শেষ, আম বাজারে আছে, আমার ছেলে আম খাবে। আঙ্গুর নিয়ে আসো, যাও রুমে আসে, যাও যাও কমলা নিয়ে আসো। না না বাবা, কমলা নিয়ে আসো, যাও।
dum, um, dum, da, um.
হুম, আম।
কি বাবা, যাও, জুতো পরো, জুতো পরো, জুতো পরো। এই যে জুতো বাবা, এই যে, এই যে, হ্যাঁ জুতো পরো। জুতো পরে যাও। তোমার নাম জি বুঝলাম না, মানে আমার নাম জিজ্ঞাসা করছেন নাকি? সকালে ঘুম থেকে উঠছি। আমার নাম শিফা। দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে, সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি হইতেছে, সারাদিন। মানে এখন তো বাজে কয়টা? এখন বাজে 12টা 8। সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমার এখন 12টা বাজে গেছে, এখন আমার সকালে খাওয়া হয় নাই। শুধু সকালবেলা এক গ্লাস চিয়া সিড খাইছি, এরপর আর কোনো কিছু খাওয়া হয় নাই। রায়ান, এদিকে আসো আব্বু, এদিকে আসো। রায়ান আসো এদিকে। তো আজকে আমার ইউটিউব চ্যানেল থেকে আজকেই প্রথম লাইভ। মানে কিভাবে কি করতে হয় এটা আমার আসলে জানা নাই, তো প্রথম লাইভে আসলাম।
মাত্র 4 জন জয়েন করছে, এর আগে প্রায় 26 জনের উপরে গেছিল, সবাই আবার চলে গেছে। হুম, হুম, হুম। রায়ান, আমি ডাকতেছি আমার ছেলেকে, রাস্তাতে যাইতেছে, ও শুনছে। হুম। আর কি বলবো, লোকজন নাই, চলেই যাই এখন। হুম।